আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো ফাইনালি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা খুব সহজেই আপনাদের ফোনের অ্যাপসগুলো লক করে রাখবেন। তো এই অসাধারণ কাজটি করার জন্য এখন আপনাদেরকে শুরুতে যে কাজটি করতে হবে, আপনার ফোনের যে প্লে স্টোর অ্যাপসটি রয়েছে আপনারা সেই অ্যাপসটিকে এখান থেকে ওপেন করে দিবেন। তো ওপেন করে দেওয়ার পর আপনার সার্চ বারে ক্লিক করে অ্যাপস লক লিখে সার্চ করে দিবেন। তো সার্চ করে দেওয়ার পরে দেখতে পারবেন এখানে কিন্তু অসংখ্য অ্যাপস চলে আসবে, যেমনটা আপনারা এইখানে দেখতেই পাচ্ছেন। এখন আমি আপনাদেরকে যে অ্যাপসটা দেখিয়ে দিচ্ছি আপনারা অবশ্যই এই অ্যাপসটিকে এখান থেকে ইনস্টল করে নেবেন। এখন আপনারা এইখানে যে অ্যাপসটা দেখতে পাচ্ছেন আপনারা অবশ্যই এই লোগোটা দেখে এই অ্যাপসটিকে এখান থেকে ডাউনলোড করে নেবেন। আপনাদের এই অ্যাপসটা এখান থেকে ডাউনলোড করা হয়ে গেলে সরাসরি এইখানে যে ওপেন বাটনটা রয়েছে আপনারা জাস্ট এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন এই অ্যাপসটি কিন্তু এখান থেকে ওপেন হয়ে যাবে। এখন মূলত আপনাদেরকে যে কাজটি করতে হবে, আপনারা এইখানে যে কোনো একটা প্যাটার্ন লক দিয়ে দিবেন। তো আমি এইখান থেকে একটা প্যাটার্ন লক দিয়ে দিলাম। আপনারা অবশ্যই এইভাবে করে দুইবার এখান থেকে একটা প্যাটার্ন লক দিয়ে দিবেন। প্যাটার্ন লক দিয়ে দেওয়ার পরে এখন যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন হোয়াটস your lucky number. এখন আপনাদেরকে এখানে যে কাজটি করতে হবে, এখানে আপনারা তিনটা ওয়ান দিয়ে দিবেন। তো এইভাবে করে আমার মতো আপনারা তিনটা ওয়ান দিয়ে দিবেন। তিনটা ওয়ান দেওয়া হয়ে গেলে নিচে একটু লক্ষ্য করলে দেখতে পারবেন এখানে ডান নামে একটা অপশন রয়েছে, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে নর্মালি দেখতে পারবেন আপনার ফোনের যে অ্যাপসগুলো রয়েছে প্রত্যেকটা অ্যাপসে কিন্তু এখানে শো করবে। যেমনটা আপনারা এইখানে দেখতে পাচ্ছেন সাইডে কিছু অ্যাপসে কিন্তু এখান থেকে টিক মার্ক দেওয়াই রয়েছে। আপনাদেরকে মূলত যে কাজটি করতে হবে, যে অ্যাপসটি আপনারা লক করতে চান শুধুমাত্র সেই অ্যাপসগুলো এখান থেকে টিক চিহ্ন দিয়ে দিবেন, আর বাকি যে অ্যাপসগুলো আপনারা লক করবেন না সেই টিক চিহ্নগুলো এখান থেকে উঠিয়ে দিবেন। তো আমি এখান থেকে কিছু টিক চিহ্ন উঠিয়ে দিচ্ছি। আপনারা যে অ্যাপসগুলো লক করতে চান আপনারা সেইগুলো এখান থেকে টিক চিহ্ন দিয়ে দিবেন। তো টিক চিহ্ন দেওয়া দেওয়া হয়ে গেলে সবার নিচে যদি এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন ওয়ান ট্যাপ লক নামে একটা অপশন রয়েছে, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে দেখতে পারবেন আপনার সামনে কিন্তু ঠিক এরকম তিনটা অপশন চলে আসবে, যেমনটা আপনারা এইখানে দেখতে পাচ্ছেন। এখন আপনাদেরকে মূলত যে কাজটি করতে হবে, এইখানে প্রথমের যে বাটনটা রয়েছে আপনারা এই বাটনটি এখান থেকে অন করে দিবেন। তো অন করে দেওয়ার পরে দেখতে পারবেন আপনাদেরকে কিন্তু ঠিক এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখন আপনাদেরকে যে কাজটি করতে হবে, এখানে I got it নামে যে অপশনটি রয়েছে আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন এখানে আপনার ফোনের প্রত্যেকটা অ্যাপসই কিন্তু শো করবে। এখান থেকে আপনারা এইমাত্র যে অ্যাপসটি ডাউনলোড করলেন সেই অ্যাপসটিকে খুঁজে বের করবেন। খুঁজে বের করার পরে আপনারা সেই অ্যাপসের উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে সবার উপরে যদি এই কর্নার একটু লক্ষ্য করেন দেখতে পারবেন একটা অন অফ করার মতো বাটন রয়েছে, আপনারা অবশ্যই এই বাটনটা এখান থেকে অন করে দিবেন। তো অন করা হয়ে গেলে নর্মালি দেখতে পারবেন এখান থেকে কিন্তু উপরে একটা অটোমেটিক অন হয়ে যাবে। তারপর আপনাদেরকে যে কাজটি করতে হবে, মাঝখানের যে অন অফ করার মতো বাটনটি রয়েছে আপনারা এই বাটনটির উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনারা আবারও I got ইটের যে অপশনটি রয়েছে এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখানে অ্যাপস লগের যে অ্যাপসটি রয়েছে তার সাইডে দেখতে পারবেন অন অফ করার মতো একটা বাটন রয়েছে, আপনারা এই বাটনটি এখান থেকে অন করে দিবেন। তো অন করা হয়ে গেলে দেখতে পারবেন দুই নাম্বার বাটনটি কিন্তু এখান থেকে অন হয়ে যাবে। এখন আপনাদের সর্বশেষ যে বাটনটি রয়েছে আপনারা এই বাটনটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে এখান থেকে আপনারা অ্যালাউটা দিয়ে দিবেন।
তো অ্যালাউ দেওয়া হয়ে গেলে দেখতে পারবেন নর্মালি আপনার সামনে একটা অ্যাড চলে আসবে, আপনারা অবশ্যই অ্যাডটাকে এখান থেকে স্কিপ করে কেটে দিবেন। তো অ্যাডটা স্কিপ করে কেটে দেওয়ার পরে মূলত এখন আপনাদের এখানে কাজ শেষ। আপনারা যে অ্যাপসের সাইডে টিক চিহ্নগুলো দিয়েছিলেন সেই অ্যাপসগুলো অটোমেটিক কিন্তু এখান থেকে লক হয়ে গিয়েছে। আর যদি আপনারা আবারও পুনরায় অ্যাপস লক করতে চান তাহলে দেখতে পারবেন এখানে অ্যাপ লকের একটা অপশন রয়েছে, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এখানে কিন্তু আবার একটা অ্যাড চলে আসতে পারে, আপনারা অ্যাডটাকে এখান থেকে স্কিপ করে কেটে দিবেন। তো স্কিপ করে কেটে দেওয়ার পরে দেখতে পারবেন আপনি যে অ্যাপসগুলো টিক চিহ্ন দিয়েছিলেন সেই অ্যাপসগুলো কিন্তু এখান থেকে লক হয়ে গিয়েছে, যেমনটা আপনারা এইখানে দেখতেই পাচ্ছেন। এবং আপনি যদি নতুন করে কোনো প্রকার অ্যাপস লক করতে চান তাহলে আপনারা এখান থেকে স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে দেখতে পারবেন এখানে তালার মতো যে আইকনগুলো রয়েছে, আপনারা যদি এর উপর একটা করে ক্লিক করে দেন তাহলে কিন্তু আপনাদের সেই অ্যাপসগুলো লক হয়ে যাবে। তো বন্ধুরা মূলত এই ছিল আমাদের আজকের ভিডিওটা। ভিডিওটা যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো কিন্তু আমাদের চ্যানেলে প্রতিদিন আপলোড হচ্ছে, তাই ভিডিওগুলো মিস করতে না চাইলে আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।